আসসালামু আলাইকুম উপস্থিত সুধী, আমি আজকে যে দাবিটি নিয়ে দাঁড়িয়েছি সেটা হচ্ছে যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে আজকে আমি দাঁড়িয়েছি এখানে, যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা গতকাল চারটি গুরুত্বপূর্ণ বড় রাজনৈতিক দলের সাথে বৈঠক করেছেন। সেখানে নির্বাচন নিয়ে সর্বোপরি কেমন বাংলাদেশ চাই বা আমরা আসলে বাংলাদেশটার জন্য কি কি সংস্কার করতে পারি এই বিষয়গুলো নিয়ে হচ্ছে কথা হয়েছিল, বৈঠক হয়েছিল। কিন্তু আমার একটি আক্ষেপ হচ্ছে, আমি গত বারোই নভেম্বরে আমার একটি স্মারকলিপি আমি জমা দিয়েছিলাম, যেখানে আঠারো কোটি মানুষের প্রতিনিধিত্বমূলক আচরণ থেকে আমি আশিটি দাবির স্মারকলিপি স্বরূপ আমি হচ্ছে প্রধান উপদেষ্টার কার্যালয়ে জমা দিয়ে এসেছিলাম। কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা সবসময় বলেছেন যে আমরা জনসাধারণের সাথেও কথা বলবো, তাদের থেকেও আমরা মতামত নেব, তারা কেমন বাংলাদেশ চায়, তাদের সংস্কারের জায়গাটি কোথায়। কিন্তু আমি যে বারোই নভেম্বরে এই কাগজটি জমা দিয়ে আসলাম এবং আমি তার সাথে সাক্ষাতের মানে অনুমতি চেয়েছিলাম, আমি কাগজটি আপনাদেরকে দেখাবো। তো এখনো পর্যন্ত এই ফেব্রুয়ারির আজকে সতেরো তারিখ, কিন্তু এই ফেব্রুয়ারির সতেরো তারিখ পর্যন্ত এখনো পর্যন্ত আমি সেই কার্যালয় থেকে বা প্রধান উপদেষ্টার কাছ থেকে কোনো ধরনের প্রতি উত্তর পাইনি যে হ্যাঁ, তিনি আসলেই জনগণের একজন প্রতিনিধির সাথে কথা বলতে চান। তো এই কারণে আমি লিখেছি আজকে যে পেট নীতি যারা করে তাদের সাথে তো আপনি ঠিকই বসলেন, যারা রাজনীতির বারোটা বাজিয়েছেন এবং এখনো বাজিয়ে যাচ্ছেন, কিন্তু রাজনীতির যে প্রাণ আমরা জনগণ, সেই জনগণের সাথে আপনি কি কখনো বসেছেন? আমরা কি চাই, তারা কি চায়, আপনারা কখনো জানতে চেয়েছেন? এটাই আমার আজকের মূল বক্তব্য। এখন আপনাদেরকে আমি হচ্ছে আমার স্মারকলিপিটা একটু দেখাতে চাই। সেই স্মারকলিপিটার মধ্যে আশিটি দাবি আছে বিভিন্ন মন্ত্রণালয় মিলিয়ে, এবং এখানে আমি একাই তো আমার মন্তব্যগুলো তুলে ধরেছি, তো আশা করি এগুলো সবার মধ্যেই চাওয়া পাওয়া আছে এগুলো। তারপরেও আমি আমার ফেসবুকের পার্সোনাল প্রোফাইল থেকে হচ্ছে আমি একটি পোস্ট করেছিলাম যে এই দাবিগুলোর বাহিরেও যদি কেউ কোনো দাবি করে থাকেন বা কারো কোনো দাবি থাকে,
সংগ্রামী সাথী বন্ধুরা,
তাহলে আমি সেই দাবিগুলো এটার সাথে সংযুক্ত করে দিব।
আপনারা জানেন
কিন্তু কোনো মানুষ সেভাবে এগিয়ে আসেনি।
বর্তমান অন্তর্বর্তী সরকার
আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একা, আমার আশেপাশে কিন্তু কেউ নেই।
তাদের দায়িত্ব পালনের ছয় মাস অতিক্রম করেছে।
তো আমি বিগত দুই হাজার বাইশ সাল থেকে একাই পথ চলছি, একাই সংগ্রাম করছি, আগামীতেও একাই করে যাব।
এই ছয় মাসে ফ্যাসিবাদী হাসিনা সরকারের উচ্ছেদের পর
দাবিগুলো বললে এটা ধরতে হবে।
দেশের যে উন্নয়ন,
আচ্ছা, দাবিগুলোর মধ্যে আমার প্রধান দাবি হচ্ছে যে বাংলাদেশে আইন পরিশুদ্ধ করতে হবে, আইনটাকে, আইন মন্ত্রণালয়ের নীতিমালাগুলোকে সংশোধন, সংস্কার, প্রয়োজনে পরিবর্ধন, প্রয়োজনে পরিবর্জন করতে হবে।
ফ্যাসিবাদী দুঃশাসনের যাতাঘর থেকে জনগণের মুক্তি এবং নানা রকম নিপীড়ন নির্যাতন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, জনগণের সংকট উত্তরণের জন্য জনগণ আশা করেছিল
এবং ওই নীতিমালার ভিত্তিতে দেশের প্রত্যেকটা মন্ত্রণালয় দুর্নীতিমুক্ত করতে হবে। সবার আগে দুদককে দুর্নীতিমুক্ত করতে হবে।
এই অন্তর্বর্তী সরকার ছয় মাসে দৃশ্যমান কিছু জনগণের সামনে হাজির করবে,
দুদক যখন দুর্নীতিমুক্ত হয়ে যাবে তখন প্রতিটি মন্ত্রণালয়কেই দুর্নীতিমুক্ত করা সম্ভব। পাশাপাশি আমাদের দেশের জনগণকেও রুখে দাঁড়াতে হবে।
কিন্তু আমরা দুঃখের সাথে দেখলাম গত ছয় মাস অতিক্রান্ত হলেও সরকার কার্যত কোনো দৃশ্যমান
সবাই যেখানে যে যেইখানেই হচ্ছে অন্যায় দেখবেন, দুর্নীতি দেখবেন, রুখে দাঁড়াতে হবে। এছাড়া শিক্ষা মন্ত্রণালয়ে ব্যাপকভাবে পরিবর্তন করতে হবে।
পরিবর্তন কোনো বিষয় আনতে পারেনি।
শিক্ষা যেহেতু আমাদের জাতির মেরুদণ্ড, তাই শিক্ষা ব্যবস্থাকে যদি আমরা উন্নত পর্যায়ে নিয়ে যেতে পারি, আন্তর্জাতিক পর্যায়ে, তাহলে দেখা যাবে আমাদের দেশটা গঠন হবে।
নানা সময়ে নানা কথা বললেও, নানা সংস্কারের কথা বললেও তারা তা করতে পারেনি।
শিক্ষকদের বেতন যদি বৃদ্ধি করা হয়, তাদের সুযোগ সুবিধা বৃদ্ধি করা হয়, তাহলে বাংলাদেশে কোচিং বাণিজ্য বন্ধ হয়ে যাবে।
এখন পর্যন্ত খুনি, গণহত্যাকারী আওয়ামী নেতা কর্মীদের যারা এই খুনের সাথে যুক্ত তাদেরকেও দৃশ্যমান বিচারের আওতায় আনতে পারেনি।
বাংলাদেশ থেকে গাইড বাণিজ্য বন্ধ করতে হবে। আচ্ছা, তারপর এই যে আমাদের ফুটপাত, ফুটপাতে বিশৃঙ্খলভাবে কিন্তু অনেক মানে বাজার বসে যায়। আমি এখন যে হেঁটে আসছিলাম আমার বাসা থেকে, আমার আসতে খুব কষ্ট হচ্ছিল।
উপর্যুপরি আমরা দেখছি সারা দেশে একের পর এক সাম্প্রদায়িক উন্মাদনা, হামলা, মন্দির ভাঙচুর, বাজার ভাঙচুর, লালন শাহের গান বন্ধ, তার অনুষ্ঠান বন্ধ, বইমেলায় হামলা, নানা স্থাপনায় মব ভায়োলেন্স করে তারা ভাঙচুর করছে।
প্রত্যেকটা ফুটপাত বন্ধ, তাহলে পথচারীরা আমরা ফুটপাত ব্যবহার করতে পারি না। এই ফুটপাতটা যে ব্যবহার করতে পারি না, এটাও কিন্তু পরিবেশের মধ্যে একটা প্রভাব ফেলে। তারপর আপনাদের আরও আছে, যেমন ধরেন আমরা যারা ব্যবসায়ীরা আছি, বাংলাদেশে যে ব্যবসায়ীরা আছে, আমি একজন উদ্যোক্তা, আমি একজন উদ্যোক্তা, তো আমিও একজন ব্যবসায়ী, কিন্তু ব্যবসায়ের অনেক সেক্টর আজকে নষ্ট হয়ে গেছে, সেটা হচ্ছে ফেসবুকের কারণে এবং বিভিন্ন ব্লগারদের কারণে।
মুক্তিযুদ্ধের স্মারক যে সমস্ত ভাস্কর্য ছিল সেগুলো তারা একের পর এক ভাঙচুর করে চলেছে।
তো সেটা নিয়েও আমি আলাদাভাবে কথা বলবো, আমি প্রতিটা সমস্যা নিয়ে আলাদা আলাদাভাবে কথা বলবো, কিন্তু আজকে আমি সমন্বিতভাবে বলছি।
তারপর আমরা দেখলাম এই সমস্ত ঘটনার প্রতিবাদে যখন প্রতিবাদী ছাত্ররা, বিশেষ করে গণতান্ত্রিক গণতান্ত্রিক ছাত্রজোট সহ ছাত্ররা তার প্রতিবাদ।
এছাড়া আপনারা দেখেন বাংলাদেশে পথশিশু অনেক, ভিক্ষুক অনেক। তারপরে আপনারা যাদেরকে হিজড়া বলে সম্বোধন করেন, আমি তাদেরকে বৃহন্নলা বলে সম্মানিত করি। এই তিনটি দলকে নিয়ে কেউ কখনো বাংলাদেশে ভাবে না। এই